ANUSRI'S লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। আমাদের বাড়িতে একটা বিষয়কে নিয়ে বা একটা জিনিসকে নিয়ে প্রায়শই গণ্ডগোল কিন্তু বেঁধে যায়। সেই জিনিসটা কি বলতো? TV remote. বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে এই টিভি রিমোটকে নিয়ে মাঝে মাঝে মহাযুদ্ধ বেঁধে যায়। তোমাদের কার কার বাড়িতে এরকম হয় আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, আর ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখতে থেকো। আজকে আবারও একটি শ্রুতি নাটক সেই রিমোটকে কেন্দ্র করেই। শ্রুতি নাটকটির নাম রিমোট বিভ্রাট। চরিত্র স্বামী এবং স্ত্রী, দুটি চরিত্র, দুটি চরিত্রেই আমি পাঠ করে শোনাবো তোমাদের। স্ত্রী বিরক্তিকর গলায় বলছে, রিমোট হাতে নিয়ে মনে হচ্ছে আমি যেন দেশের প্রধানমন্ত্রী, কিন্তু আমার স্বামী মনে করে রিমোট মানে তার জন্মগত অধিকার। স্বামী, তুমি কি আবার সিরিয়াল দেখতে বসেছ? সব সময় তোমার সিরিয়াল, এখন আমার খেলা দেখার সময়। স্ত্রী কি বলছে? আমি দেখছি মায়ের চোখে, স্ত্রীর চোখে জল, আর তুমি দেখছো একটা বল নিয়ে 22 জন দৌড়াচ্ছে, তাহলে কোনটা বেশি ইন্টারেস্টিং বলো দেখি। স্বামী বলছে, সিরিয়াল মানে তো শুধু কান্না আর কান্না, এছাড়া আর কি। স্ত্রী বলছে, আরে তোমার খেলার লোকগুলো যে মাঠে ছুটতে ছুটতে ইনজুরি হয়ে যায় তখন তারা কাঁদে না বুঝি? স্বামী, তাহলে আমাকে একটু খবর দেখতে দাও। খবরে তো শুধুই নাটক, যত মিথ্যে কথা, মিথ্যা প্রতিশ্রুতি, এর থেকে আমাদের সিরিয়াল অনেক বেশি ভালো। স্বামী, ঠিক আছে, তাহলে রিমোট তোমার 1 ঘন্টা আর আমার 1 ঘন্টা। স্ত্রী, ঠিক আছে, তাই হবে। স্ত্রী, ঠিক তখনই আমি চালিয়ে দিলাম 45 মিনিটের বিশেষ সিরিয়াল পর্ব। স্বামী বেচারা তখন কি করে, অগত্যা নিজের মোবাইলটি হাতে নিয়ে ড্রয়িং রুমে বসে পড়েছে। আমি তখন সিরিয়ালে ব্যস্ত, আর ও তখন মোবাইল স্ক্রিনের মনিটরে। স্ত্রী, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে জানো ভালোবাসা প্রচুর আছে, কিন্তু মাঝে মাঝে কি হয়, ট্রাফিক সিগন্যালে ভালোবাসাটা খানিকক্ষণ আটকে যায়। আবার ট্রাফিক সিগন্যালে যখন জ্যাম হয় তখনও আটকে যায়। আর সেই জ্যামটা যখন কেটে যায় তখন সেই সম্পর্ক আবার মধুর হয়ে ওঠে। নমস্কার বন্ধুরা, তোমাদের যদি শ্রুতি নাটকটি ভালো লাগে তো ভালো লাগা স্বরূপ অনেক অনেক ভালোবাসা পাঠিও, আর লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আমাকে উৎসাহ দেওয়ার জন্য কমেন্ট বক্সে ভালো খারাপ যা লাগুক তোমরা অবশ্যই নিজেদের মতামত জানিও। আর প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রত্যেককে ভালো রেখো।